কোলেরু হ্রদটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হবে অন্ধ্রপ্রদেশ। জিনের ক্ষুদ্রতম কার্যকরী একক কি? সঠিক উত্তরটি হবে সিন্ট্রন। বল্লভভাই প্যাটেলকে সর্বপ্রথম সর্দার আখ্যা কে দেন? সঠিক উত্তরটি হবে বরদৌলা মহিলারা। কর্ণের কোন অংশ দেহের ভারসাম্য রক্ষা করে? সঠিক উত্তরটি হবে অটোলিথ। সম্প্রতি কাঁচের তৈরি মদিনা মসজিদ কোথায় বানানো হয়েছে? সঠিক উত্তরটি হবে প্যারিসে। সাক্রাম হাড্ডি মানবদেহের কোন জায়গায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে কোমরে। সবচেয়ে বড় নার্ভের নাম কি? সঠিক উত্তরটি হবে সাইটিকা নার্ভ। সবথেকে বিস্তৃত করোটি স্নায়ুর নাম কি? সঠিক উত্তরটি হবে ভেগাস। টায়ালিন নিঃসৃত হয় কোথা থেকে? সঠিক উত্তরটি হবে মুখগহ্বরের লালাগ্রন্থি থেকে। কৃত্তিবাস পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হবে সুনীল গঙ্গোপাধ্যায়। সাহারায় প্রথম উট পোষে কোন উপজাতি? সঠিক উত্তরটি হবে বারবার উপজাতি। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হবে প্রফুল্লচন্দ্র ঘোষ। খড়গপুরের আইআইটি কত সালে স্থাপিত হয়? সঠিক উত্তরটি হবে 1951 সালে। বাংলার নবজাগরণের জনক কে ছিলেন? সঠিক উত্তরটি হবে রাজা রামমোহন রায়। ভারতের রাজধানী দিল্লিতে কত সালে স্থানান্তরিত হয়? সঠিক উত্তরটি হবে 1911 সালে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের নির্মাণ কাজ সম্পূর্ণ হয় কত সালে? সঠিক উত্তরটি হবে 1921 সালে। অমিত্রঘাত নামে কে পরিচিত? সঠিক উত্তরটি হবে বিন্দুসার। পেরুর রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হবে লিমা। সালাল জলবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে জম্মু ও কাশ্মীর রাজ্যে। ভারতের উদীয়মান শিল্প কাকে বলা হয়? সঠিক উত্তরটি হবে পেট্রোরসায়ন শিল্পকে। ভারত সরকার কর্তৃক অল ইন্ডিয়া রেডিও সূচনা হয় কত সালে? সঠিক উত্তরটি হবে 1936 সালে। TRAI এর সম্পূর্ণ নাম কি? সঠিক উত্তরটি হবে Telecom Regulatory Authority of India.
আকবরনামা কে লিখেছিলেন? সঠিক উত্তরটি হবে আবুল ফজল। পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণীর নাম কি? সঠিক উত্তরটি হবে আন্দিজ পর্বত। আরব সাগরের রানী কাকে বলা হয়? সঠিক উত্তরটি হবে কোচিকে। দ্রোণাচার্য পুরস্কার কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হবে ক্রীড়া প্রশিক্ষণের সঙ্গে। শকুন্তলা নাটকের রচয়িতা কে? সঠিক উত্তরটি হবে কালিদাস। পাকিস্তানের মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হবে রুপি। মাধ্যাকর্ষণ শক্তি কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হবে নিউটন। বিখ্যাত গ্রন্থ মহাভারতের রচয়িতা কে? সঠিক উত্তরটি হবে বেদব্যাস। কার নামের আগে চাচা শব্দটি ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হবে পণ্ডিত জওহরলাল নেহরুর। বিশ্বের সর্ববৃহৎ দেশ কোনটি? সঠিক উত্তরটি হবে রাশিয়া। ডন সোসাইটির প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তরটি হবে সতীশচন্দ্র মুখোপাধ্যায়। কত সালে রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজি সাহিত্য পাঠের উদ্দেশ্যে ইংল্যান্ড যান? সঠিক উত্তরটি হবে 1778। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম রচিত কাব্যগ্রন্থটির নাম কি? সঠিক উত্তরটি হবে কবি কাহিনী। রবীন্দ্রনাথ ঠাকুর তার পূরবী কাব্যটি কাকে উৎসর্গ করেছিলেন? সঠিক উত্তরটি হবে ভিক্টোরিয়া ওকাম্পোকে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাসটির নাম কি? সঠিক উত্তরটি হবে বউ ঠাকুরানীর হাট। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং এই রকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।